স্যার একটু টর্চটা বন্ধ করুন, রিফ্লেক্ট হচ্ছে। ব্যাস ব্যাস।
এটুকু দেখাও, এটুকু দেখাও, বাস বাস।
আপনারা চালাচ্ছিলেন? বলছি এই গাঁজা উদ্ধার হলো কিভাবে? সরকারি বাসে গাঁজা এতটা উদ্ধার হলো, আপনি কি জানতেন?
না স্যার, আমি জানি না। আমার প্যাসেঞ্জার গাড়ি, এবার টুরিস্ট লোক এখানে আসে, এবার তারা লাগেজ নিয়ে চেপেছে গাড়িতে। লাগেজ চেক করার রাইট আমার নেই, তারা লাগেজ নিয়ে চেপেছে, চেপে টিকিট কেটে বসেছে, ব্যাস।
তাহলে এই গাঁজা যে উদ্ধার হলো, এই যে গাঁজা এত উদ্ধার হলো, তাহলে আমরা দায়ভার নয়? কাঁথি থানা পুলিশ চেক করলো, আপনারা জানতে পারলেন এত লাগেজ?
হ্যাঁ, আমি লাগেজ আমার চেক করার রাইট নেই স্যার।
আচ্ছা আচ্ছা, যে যে কন্ট্রাক্টর এইগুলো ছিল সেগুলো চেক করেনি কোনোভাবে?
আমার ডিপার্টমেন্ট আমার লাগেজ চেক করার রাইট দেয়নি। না, আমাদের চেক করার রাইটই নেই, আমাদের চেক করার রাইট নেই।
নেই।
এরকম টুরিস্ট ব্যাগ, আমার লাগেজ ব্যাগ নিয়ে এলে আমাদের চেক করতে পারবো না আমরা। পেটি ফেটি নিলে তখন আমরা চেক করে চাপি। কোনো পেটি নিয়ে এলো, মাল নিয়ে এলো, আমরা চেক করে নিই, চেক করে নিয়ে গাড়িতে চাপিয়ে নিই।
তাহলে
পেটির একটা টিকিট হয়, আলাদা টিকিট হয়, টিকিট করে আমরা নিয়ে চলে যাই।
কোনোভাবে এত গাঁজা উদ্ধার হলো, এত হিউজ পরিমাণে গাঁজা, এই যুব সাহেব আছেন, কাঁথি থানা আছে, কীভাবে তাহলে আমরা কি ড্রাইভারে কোনো এড়াতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এড়াতে পারি না। এবার আমরা কী করে বলবো বলুন? দেখুন, লাগে সব টুরিস্ট ব্যাগ, টুরিস্ট ব্যাগ তো আমাদের চেক করার রাইট নেই।
একটা একটু কতজন ছিল মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে মোটামুটি একটা গ্রুপের স্যাররা বললো 6 জন আছে, আর একটা গ্রুপে 5 জন আছে বলে।
11 জন।
হ্যাঁ, 11 জন তাই তো বললো, দুটো গ্রুপ আছে। আমাদের তো চেক করার রাইট নেই, আমরা বলতে পারবো না স্যার।
আপনার নাম?
আমার নাম দেবাশিস হালদার।
স্যার, সরকারি বাসে এত পরিমাণ গাঁজা উদ্ধার হলো, কোনো কি বলবেন এই বিষয়ে?
আমরা স্পেসিফিক ইনফরমেশনের বেসিসে আমরা কিছুক্ষণ আগে খবর পাই, খবর পেয়ে আমরা এই গাড়িটাকে চেস করি। চেস করে আমরা এখানে খড়গপুর বাইপাসের কাছে গাড়িটাকে রিটার্ন করি। রিটার্ন করার পরে আমরা এই গাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা পেয়েছি। সেটা আমরা এখনও রিকভারি প্রসেস কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পরে আমরা জানতে পারবো এই পরিমাণটা কত আছে। এই ইনফরমেশনের বেসিসে আমরা অলরেডি 11 জনকে ডিটেন করি।
বলছি স্যার, আমাদের প্রশ্ন, সরকারি বাস এত পরিমাণ গাঁজা উদ্ধার, যেটা উদ্ধার করলো কন্ট্রাক্টর বল চালক, কোনোভাবে কোনো দায়ী থাকতে পারে?
না, এখানে কন্ট্রাক্টর বা চালকের কি রোল আছে এটা আমরা ডিটেলস ইনভেস্টিগেশন করব।
কোনোভাবে যুক্ত?
ওদের কি রোল আছে আমরা খতিয়ে দেখবো, তারপরেই আমরা জানতে পারবো ওদের ইনভলভমেন্ট আছে কি।
কোনোভাবে জিজ্ঞাসাবাদ করা হবে ওদেরকে, চালক বা কন্ট্রাক্টর?
সবাইকে জিজ্ঞাসাবাদ।
ছবি।